আসসালামু আলাইকুম everyone, this is Sadman, Study Point একাডেমির পক্ষ থেকে তোমাদের সাথে আইসিটি ক্লাসে আবারও যুক্ত হয়ে গেলাম। তো আজকে আমরা যে টপিক্সটা নিয়ে আলোচনা করব সেই টপিক্সটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। কি ইম্পর্টেন্ট জিনিস? আচ্ছা, তো আমরা দেখি যে বিভিন্ন কোপস বা ফোর্স, অর্থাৎ আমি বোঝাতে যাচ্ছি পুলিশ বা আর্মি বা র্যাব বা বিটিআর, যে কোনো বাহিনীর ক্ষেত্রে আমরা দেখতে পারি যে তারা দেখা যাচ্ছে একটা জিনিস নিয়ে তাদের নিজেদের মধ্যে কনভারসেশন করে। এই জিনিসটা মূলত কি? এই জিনিসটাকে আমরা বলে থাকি হচ্ছে ওয়াকি টকি। সো এই ওয়াকি টকিটা মূলত কিভাবে কাজ করে এইটা নিয়েই কিন্তু আমরা আজকে পড়াশোনা করব। সো দেখো, খুবই ইজি জিনিস। আমরা আজকের এই যে টপিকটা নিয়ে আলোচনা করতেছি, এই টপিকটা মূলত হচ্ছে আমাদের ডেটা ট্রান্সমিশন মোড। এখন তোমরা কোশ্চেন করতে পারো যে স্যার ডেটা ট্রান্সমিশন মোডটা কি জিনিস? ডেটা ট্রান্সমিশন মোডটা হচ্ছে ডেটা কমিউনিকেশনের সময় তথ্য বা ডেটা কোন দিকে প্রবাহিত হবে এইটার যে মেথডটা, এই মেথডটাকে আমরা বলতেছি ডেটা ট্রান্সমিশন মোড। এখানে দেখতে পাচ্ছ দুইটা চিত্র আমরা আঁকাইছি। এই প্রথম চিত্র হচ্ছে আর্মি ওয়ানকে আমি বোঝাচ্ছি, অর্থাৎ একজন আর্মি, আর দ্বিতীয় চিত্রতে আমি বোঝাচ্ছি আরেকটা আর্মি, আর্মি টু। তো চিন্তা করো, আর্মি ওয়ান আছে হচ্ছে বান্দরবনে, আর্মি টু আছে হচ্ছে রাঙামাটিতে। সো দুইটা জিনিস কিন্তু দুইটা প্লেসে। এখন আমরা যদি ওয়াকিটকির মাধ্যমে আর্মি ওয়ান এবং আর্মি টু এর সাথে কমিউনিকেশন করতে চাই, তাহলে কিভাবে তারা করবে? তাহলে তারা প্রথমে যদি আর্মি ওয়ানকে আমরা সোর্স হিসাবে কল্পনা করি, সোর্স, আর আর্মি টুকে যদি আমরা রিসিভার হিসাবে কল্পনা করি, তাহলে এই সোর্স বা যেটা উৎস, যে কিনা ডাটা পাঠাবে বা সংকেত পাঠাবে, সে কি করবে? সে আগে এই আর্মি টুকে সংকেত পাঠাবে, ওকে? দেন এই পাঠানো সংকেতটা আর্মি টু রিসিভ করবে। রিসিভ করার পরে সে যদি কিছু বলতে চায় আর্মি ওয়ানকে, তখন কিন্তু সে বলবে। কিন্তু এখানে যে প্রবলেমটা ক্রিয়েট হয় সে প্রবলেমটা মূলত হচ্ছে এই দুইটা জিনিস একই সময়ে হবে না, এই দুইটা জিনিস একই সময়ে হবে না। আচ্ছা, ওকে, একই সময়ে হবে না, অর্থাৎ আমরা এখান থেকে কি শিখতে পারছি? আমরা এখান থেকে শিখতে পারতেছি যে সোর্স থেকে ডাটা যাবে, একজন রিসিভার থাকবে, সে রিসিভ করবে, কিন্তু অ্যাট এ টাইম সে সোর্সকে কোনো কিছু পাঠাইতে পারবে না। আগে সে কোনো কিছু রিসিভ করবে, দেন সে সোর্সকে পাঠাবে। অর্থাৎ আমি যদি বলি যে আর্মি ওয়ান বললো hello alpha one, hello alpha one, আপনারা কি শুনতে পাচ্ছেন? এই ডেটাটা আর্মি টু আগে রিসিভ করবে, হ্যালো আলফা ওয়ান, এই ডেটাটা সে আগে কি করবে? রিসিভ করবে, দেন সে রিপ্লাই করবে। দেন সে কি করবে? রিপ্লাই করবে যে জি স্যার আমি শুনতে পাচ্ছি। এই মোডটাকে আমরা বলি হচ্ছে হাফ ডুপ্লেক্স, হাফ ডুপ্লেক্স।
Half duplex mode. Okay, আচ্ছা, তাহলে দেখো এই দুজনের সাথে আমরা যদি ওয়াকি টকি না দিয়ে মোবাইল ফোন দিতাম তাহলে কি করতো, তাহলে একই সময়ের মধ্যে তারা কিন্তু তাদের মধ্যে যোগাযোগ করতে পারতো। অর্থাৎ আমি একই সাথে যদি কারোর সাথে মোবাইলে যোগাযোগ করতে চাই তাহলে আমি বলি যে স্যার আপনি কেমন আছেন, আর্মি ওয়ান আর্মি টুকে একটা মেসেজ পাঠাইলো বা ফোন দিয়ে বললো যে স্যার আপনি কেমন আছেন, ওই সময়ই কিন্তু আর্মি টু আর্মি ওয়ানকে বলছে জি স্যার আমি কিন্তু ভালো আছি। ওকে, সো এইটা হচ্ছে মোবাইল ফোনের একটা সুবিধা। যে মোবাইল ফোনের সুবিধা মূলত কি, মোবাইল ফোনের সুবিধা মূলত হচ্ছে একই সময়ের মধ্যে আমি ডাটাকে রিসিভ করতে পারবো, আবার ওই রিসিভ করা ডাটার রিপ্লাই আমি একই সময় দিতে পারবো। এই মোডটাকে আমরা বলতেছি হচ্ছে full duplex mode, full duplex mode. Okay, আচ্ছা, এখন আমরা আরেকটা মোড নিয়ে আলোচনা করব। সেই মোডটা হচ্ছে মূলত কি, এক প্রান্ত থাকবে যেই প্রান্তটা সোর্স হিসাবে কাজ করবে, আরেকটা প্রান্ত থাকবে যেটা কিনা রিসিভার পয়েন্ট হিসাবে কাজ করবে। কিন্তু অলওয়েজ সোর্স থেকেই ডাটা রিসিভারে যাবে, কিন্তু রিসিভার থেকে ডাটা সোর্সে আসতে পারবে না। এখন তোমরা যদি একটু চিন্তা ভাবনা করো যে এইটা কোন মোড, এই মোডটার নাম হচ্ছে সিমপ্লেক্স মোড। এই মোডটার নাম হচ্ছে কি মোড? Simplex mode. এই সিমপ্লেক্স মোডের উদাহরণ হিসাবে আমরা টিভি, রেডিওর উদাহরণ দিতে পারি। দেখো টিভি থেকে আমরা কিন্তু অলওয়েজ ইনফরমেশন পাই, কিন্তু আমরা টিভির সামনে যদি যাই বলি যে আপনার এই চ্যানেলের অনুষ্ঠান আমার ভালো লাগতেছে না, তো এই ইনফরমেশন কিন্তু সেই টিভি অর্থাৎ সোর্সের কাছে কিন্তু যায় পৌঁছায় না। সো এইটা মূলত হচ্ছে সিমপ্লেক্স মোড। সিমপ্লেক্স মোড তাহলে কি, একমুখী প্রবাহ, সোর্স থেকে ডাটা যাবে, যার কাছে রিসিভার সে রিসিভ করবে, বাট রিসিভার সোর্সের কাছে কখনো ডাটা পাঠাইতে পারবে না। হাফ ডুপ্লেক্স মোডে আমরা কি শিখলাম? হাফ ডুপ্লেক্স মোডে আমরা শিখলাম যে সোর্স ডাটা পাঠাবে এবং রিসিভার সেই ডাটা অ্যাকসেপ্ট করবে, দেন ওই একই সময় সে ডাটাটা পাঠাইতে পারবে না, একটু কিছু সময় পরে সে দেখা যাচ্ছে যে রিসিভার সোর্সকে ডাটা পাঠাবে। এটা হচ্ছে হাফ ডুপ্লেক্স মোড। আর ফুল ডুপ্লেক্স মোড কি? মোবাইল ফোনের এক্সাম্পল নিয়ে আমরা কথা বললাম। মোবাইল ফোনের এক্সাম্পল মূলত হচ্ছে কি full duplex mode. Full duplex mode that means একই সময়ে আমি সোর্স থেকে রিসিভারে ডাটা পাঠাইতে পারবো, দেন সেই রিসিভার আমাকে অর্থাৎ সোর্সকে ডাটা পাঠাইতে পারবে। সো এই ছিল মূলত তোমাদের ডাটা ট্রান্সমিশন মোড। তো ডাটা ট্রান্সমিশন মোড মূলত তিন প্রকার, একটা হচ্ছে সিমপ্লেক্স, একটা হাফ ডুপ্লেক্স, একটা হচ্ছে ডুপ্লেক্স। তো এই তিনটা জিনিস নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আরও কোনো কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো এই ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা স্টাডি পয়েন্ট একাডেমির সাথেই সংযুক্ত থাকো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।